मेरी जिंदगी सवारी मुझको गल।
দুই সখীতে একটা দিনের গল্প। এই দিনটার জন্য আমরা দুজনেই বেশ কিছুদিন আগে থেকে অপেক্ষা করছিলাম। আর বেশ অনেক দিন পর আমরা দুজন একসাথে বেরিয়েছি, যাব উলুবেড়িয়া কালীবাড়ি। তাই ওই বেলা 12টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এলাম প্রথমে সাঁকরাইল স্টেশনে। এদিকে হাওড়া যাবার লোকাল প্রায় 3-4টে চলে যাবার পর মেদিনীপুর লোকাল এসেছে। সে তো প্রচণ্ড ভিড়, কোনো রকমে আমরা ফুলেশ্বর স্টেশনে নামলাম। নেবে সেই জনপ্রিয় শুঁটকি মাছের বাজার পেরিয়ে আমরা অবশেষে এসে পৌঁছালাম উলুবেড়িয়া কালীবাড়ি। উলুবেড়িয়া কালীবাড়িতে রাসমেলা চলছে, সেটাও দেখব, সাথে কালী মন্দিরটাও ঘুরে দেখব। এই সমস্ত কিছু প্ল্যান করেই আমরা বেরিয়েছিলাম। যেহেতু দুপুরে কেউই বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, তাই প্রথমেই আমরা বিরিয়ানি আর চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপর মন্দিরের ভিতরে এসে মাকে দর্শন করলাম। আর সাথে দুজনের মনের অনেক জমে থাকা গল্প দুজন দুজনকে শেয়ার করলাম, সাথে অনেকটা সুন্দর সময় কাটালাম বেশ অনেক দিন পর। মন্দিরে বসে বসেই গোপুসোনাকে দেখতে পেলাম। তারপর মন্দিরটা আরও ভালো করে ঘুরে নিলাম। এরপরেই যাব মেলায়। আর মেলায় যখন ঘুরছিলাম তখন তো আমার ভিডিও করার কথা মাথাতেই ছিল না। আরও একটা জিনিসের জন্য উলুবেড়িয়া কালীবাড়ি আসা, সেটা হলো মা গঙ্গাকে দেখব বলে। কারণ মা গঙ্গার রূপটা যেন এখানে আরও বেশি সুন্দর। তবে এবারে গিয়ে আমরা একটু হতাশ হয়ে গিয়েছিলাম সেরকমভাবে একটা, যাই হোক, একটু দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপর দুজনে অনেক ছবি তুলেছি, অনেক কিছু খেয়েছি, অনেক গল্প করেছি, অনেক ঘোরাঘুরি করেছি। সমস্ত কিছু করে একটু মেলায় কেনাকাটি করে তারপরেই বাড়ির জন্য বেরিয়ে পড়ব। আর মেলার ভিতরে এসে এই যে এই খেলনার দোকানটা ভীষণভাবে আমার চোখে পড়েছিল, কত কিছু ছোটোবেলার স্মৃতি। ওই যে ওই পারে দেখা যাচ্ছে ওটা হলো ফুলেশ্বর পার্ক, আর এই পারটা উলুবেড়িয়া কালীবাড়ি। এখানে না আমরা বাড়ি ফেরার পথে মিষ্টিও খেয়েছিলাম, খুব সুন্দর ছিল মিষ্টিটা। তারপর আর কি মালগাড়ি, ট্রেন সমস্ত কিছু করেই এবার বাড়ির পথে রওনা দেব।
तेरे संग मर जाना, याद करेगी दुनिया, तेरा मेरा अफसाना, तेरे जैसा यार का।